দেখেন, মানুষ এলেম না থাকলে গুনাহ করে।
মানুষ এলেম না থাকলে গুনাহ করে।
একজন লোক মারা গেল, আমাদের সমাজে মানুষ মারা গেলে যখন শাবান মাস আসে, শবে বরাতের চাঁদ আসে, তখন এক শ্রেণীর মহিলা আছে, তারা বলবে যে এই মুর্দারের নামে তাওয়া দাও।
একজন লোক মারা গেল, আমাদের সমাজে মানুষ মারা গেলে যখন শাবান মাস আসে, শবে বরাতের চাঁদ আসে, তখন এক শ্রেণীর মহিলা আছে, তারা বলবে যে এই মুর্দারের নামে তাওয়া দাও, তাওয়ার কথা বলে আপনাকে।
তাওয়ার কথা বলে আপনাকে। হঠাৎ করে কিছু মানুষ যদি প্রশ্ন করেন যে তাওয়া কি, সে বলতেই পারবে না তাওয়া কি।
হঠাৎ করে কিছু মানুষ যদি প্রশ্ন করেন যে তাওয়া কি, সে বলতেই পারবে না তাওয়া কি।
আমাদের গ্রাম দেশে বলে তাওয়া বলা হয় শবে বরাতের চাঁদ আসলে রুটি এবং ফিন্নি রান্না কইরা মসজিদের মধ্যে ফাটানো, এমন বানিয়ে নিছে, বলে তুমি যদি তাওয়া না দাও তাহলে তোমার মুর্দা কবরের মধ্যে আযাব ভোগ করবে।
আমাদের গ্রাম দেশে বলে তাওয়া বলা হয় শবে বরাতের চাঁদ আসলে রুটি এবং ফিরনি রান্না কইরা মসজিদের মধ্যে ফাটানো এমন বানিয়ে নিছে, বলে তুমি যদি তাওয়া না দাও তাহলে তোমার কবরের মধ্যে আযাব করবে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন।
ইসলামের বিধানটা কিন্তু শুধু গ্রাম দেশের মানুষের জন্য না, সকল এলাকার মানুষের জন্য।
দেশের মানুষের জন্য না, সকল এলাকার মানুষের জন্য।
যদি এমন হয় যে তাওয়া দিতেই হবে, তাহলে যারা ব্রাহ্মণবাড়িয়া ঢাকা শহরে থাকে, যারা পাঁচতলা দশতলা ফ্ল্যাটের উপর থাকে, এরা কখন বানাবে, কোথায় নিয়ে দিবে?
এমন হয় যে তাওয়া দিতেই হবে, তাহলে যারা ব্রাহ্মণবাড়িয়া ঢাকা শহরে থাকে, যারা পাঁচতলা দশতলা ফ্ল্যাটের থাকে, এরা কোথায় নিয়ে দিবে?
তাহলে ইসলামের বিধান কি সবার জন্য এক না আলাদা?
তাহলে ইসলামের বিধান সবার জন্য এক না আলাদা?
সবার জন্য তো এক।
সবার জন্য তো এক।
তাহলে আল্লাহ তাআলা এমন কোনো বিধান দেন না যে বিধানটা মানুষের জন্য ঝামেলা কর।
মানুষের জন্য ঝামেলা করে।
তাহলে আমাদের সমাজে যেই সমস্ত মহিলারা বলে তাওয়া দিতে হবে, তাওয়া না দিলে মুর্দার কবরের মধ্যে আযাব হবে, বুঝবেন ওই লোকটার কোরআন হাদিসের এলেম নাই, জ্ঞান না থাকার কারণে আপনাকে এই কথা বলছে।
আমাদের সমাজে যেই সমস্ত মহিলারা বলে তাওয়া দিতে হবে, তাওয়া না দিলে কবরের মধ্যে আযাব হবে, বুঝবেন ওই লোকটা কোরআন হাদিসের ইলম নাই, জ্ঞান না থাকার কারণে আপনাকে এই কথা বলছে।
সাবধান, এই কথা বলা যাবে না।
সাবধান, এই কথা বলা যাবে না।
তাহলে কেন বলে?
তাহলে কেন বলে?
তার কাছে কোরআন হাদিসের এলেম না থাকার কারণে।
কোরআন হাদিসের ইলম না থাকার কারণে।
দেখেন, কোরআন হাদিসের এলেম না থাকার কারণে আরো একটা কথা বলে।
দেখেন, কোরআন হাদিসের ইলম না থাকার কারণে আরো একটা কথা বলে।
কেমন কথা? গত কিছুদিন আগে কৃষ্ণনগরে এক লোক মারা গেছে।
কেমন কথা? গত কিছুদিন আগে কৃষ্ণনগরে এক লোক মারা গেছে।
আমাকে ফোনে বলতেছে, হুজুর কিছু মহিলা বলতেছে যেই ঘরের লোক মারা গেছে চল্লিশ দিন পর্যন্ত নাকি এই ঘরের মধ্যে রান্না বান্না করা যাবে না, রান্না বান্না করলে নাকি কবরের মধ্যে আযাব হবে, তাপ লাগবে।
আমাকে ফোনে বলতেছে, কিছু মহিলা বলতেছে যেই ঘরের লোক মারা গেছে চল্লিশ দিন পর্যন্ত নাকি এই ঘরের মধ্যে রান্না বান্না করা যাবে না, রান্না বান্না করলে নাকি কবরের মধ্যে আযাব হবে, তাপ লাগবে।
আমি কই নাউজুবিল্লাহ, বললাম নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, বললাম নাউজুবিল্লাহ।
পাশাপাশি বলতেছি আপনি ওনাকে বলে দেবেন চল্লিশ দিন না এক বছর আমি রান্না করব না, সমস্যা নাই, তবে একটা শর্ত, আপনি যে বলছেন চল্লিশ দিন রান্না করা যাবে না, আপনি আমার ঘরে তিন বেলা খাবার দিবেন।
পাশাপাশি বলতেছি আপনি ওনাকে বলে দেবেন চল্লিশ দিন না এক বছর সমস্যা নাই, তবে একটা শর্ত, আপনি যে বলছেন চল্লিশ দিন রান্না করা যাবে না, আপনি আমার ঘরে তিন বেলা খাবার দিবেন।
আপনি বলছেন তো চল্লিশ দিন রান্না করা যাবে না, সুতরাং আপনার কথা অনুযায়ী আমি পালন করব, চল্লিশ দিন রান্না করব না, চল্লিশ দিন না এক বছর রান্না করব না, শর্ত হলো আপনি আমাকে খানা দিতে হবে।
আপনি বলছেন তো চল্লিশ দিন রান্না করা যাবে না, আপনার কথা অনুযায়ী আমি পালন করবো, চল্লিশ দিন রান্না করবো না, চল্লিশ দিন না এক বছর রান্না করবো না, আপনি আমাকে খানা দিতে হবে।
সে দিবে?
সে দিবে?
সে দিবে না। কিন্তু আপনাকে উল্টা পাল্টা দিনই বিষয়ে কিন্তু আপনার মাথা নষ্ট করে দিচ্ছে।
সে দিবে না। আপনাকে উল্টা পাল্টা দিনই বিষয়ে কিন্তু আপনার মাথা নষ্ট করে দিচ্ছে।
সাবধান, এমন উল্টা পাল্টা কথা বলা যাবে না।
কথা বলা যাবে
দেখেন, কোরআন হাদিসের এলেম না থাকলে আমরা উল্টাপাল্টা কথা বলি।
হাদিসের এলেম না থাকলে উল্টা পাল্টা কথা বলে।
কেমন উল্টাপাল্টা কথা?
কেমন উল্টা পাল্টা কথা?
একজন লোক তার সন্তানকে মুসলমানি করাবে, সুন্নতে খতনা করাবে।
একজন লোক তার সন্তানকে মুসলমানি করাবে, সুন্নতে খতনা করাবে।
এখন দেখা গেল কি, যেই বাচ্চাকে সুন্নতে খতনা করাবে ওই বাচ্চাটার মা গর্ভবতী।
এখন দেখা গেল কি, যেই বাচ্চাকে সুন্নতে খতনা করাবে ওই বাচ্চাটার মা গর্ভবতী।
এখন সমাজের কিছু মানুষ, কিছু মহিলা বলে, সাবধান, তুমি তোমার সন্তানকে কিন্তু মুসলমানি করাইতে পারত না, সুন্নতে খতনা করাইতে পারতে না।
এখন সমাজের কিছু মানুষ, কিছু মহিলা বলে, সন্তান, তুমি তোমার সন্তানকে কিন্তু মুসলমানি করাইতে পারতে না, সুন্নতে খতনা করাইতে পারতে না।
যদি তারে সুন্নতে খতনা করাও, মুসলমানি করাও, তোমার পেটের মধ্যে যে সন্তান আছে এই সন্তানের সমস্যা হবে।
যদি তারা সুন্নতে খতনা করাও, মুসলমানি করাও, তোমার পেটের মধ্যে এই সন্তানের সমস্যা হবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কত বড় জঘন্য কথা, কত বড় জঘন্যতম কথা।
জঘন্য কথা, জঘন্যতম কথা।
যেই কথা কোরআনে নাই, হাদিসে নাই, কোনো কিতাবে নাই, এই সমস্ত কিছু বানোয়াট কথা আজকাল আমাদের সমাজে মহিলারা বাড়ি বাড়ি গিয়া বলে।
যে কথা কোরআনে নাই, হাদিসে নাই, কোন কিতাবে নাই, এই সমস্ত কিছু বানোয়াট কথা আজকাল আমাদের সমাজে বাড়ি বাড়ি গিয়া বলে।
কারণটা কি?
কারণটা কি?
কোরআন হাদিসের জ্ঞান নাই।
কোরআন হাদিসের জ্ঞান নাই।
কোরআন হাদিসের জ্ঞান না থাকলে মানুষ উল্টাপাল্টা কথা বলে।
কোরআন হাদিসের জ্ঞান না থাকলে মানুষ উল্টা পাল্টা কথা বলে।
আপনারা হয়তো অবগত আছেন, এমনভাবে কথা বলে।
হয়তো অবগত আছেন, এমন ভাবে কথা বলে।
এখন আসছে শবে বরাত, শবে বরাতে চাঁদ আসছে।
এখন আসছে শবে বরাত, শবে বরাতে চাঁদ আসছে।
আগামী শুক্রবার দিনগত রাত, লাইলাতুন নিসফে মিন শাবান, আমরা শবে বরাত নামেই যাকে চিনি।
আগামী শুক্রবার দিন গত রাত, লাইলাতুন নিসফি মিন শাবান, আমরা শবে বরাত নামেই যাকে চিনি।
এই রাত্রগুলো আসলেই এক শ্রেণীর মানুষ যাদের কোরআন হাদিসের জ্ঞান নাই, তারা আপনাকে এমন কিছু বলবে যে আজকে রাত্রে তোমাকে বারো রাকাত নামাজ ছয়শো তাসবিহ পড়তেই হবে।
এই রাত্রগুলো আসলেই এক শ্রেণীর মানুষ যাদের কোরআন হাদিসের জ্ঞান নাই, তারা আপনাকে এমন কিছু বলবে যে আজকে রাত্রে তোমাকে বারো রাকাত নামাজ ছয়শো তাসবিহ পড়তেই হবে।
অথচ এই রাতের আমল হলো নফল।
অথচ এই রাতের আমল হলো নফল।
আমল কি?
আমল কি?
নফল। নফল নামাজের কোনো পরিধি নাই, নফল নামাজের কোনো সীমা নাই।
নফল কোনো পরিধি নাই, নফল নামাজের কোনো সীমা নাই।
আপনি যদি মনে চা সারা রাত পড়বেন, সমস্যা আছে কোনো?
আপনি সারা রাত পড়বেন, সমস্যা আছে কোনো?
আমি সারা রাত নামাজ পড়বো, আমি সারা রাত তাসবিহ পড়বো, আমি সারা রাত কোরআন শরীফ পড়বো, সমস্যা আছে কোনো?
আমি সারা রাত নামাজ পড়বো, আমি সারা রাত তাসবিহ পড়বো, আমি সারা রাত কোরআন শরীফ পড়বো, সমস্যা আছে কোনো?
কিন্তু আপনি যদি বাইন্দা দিছে বারো রাকাত পড়বেন, তাইলে আপনি বোঝা গেল বারো রাকাত এর বেশি আর পড়া যাবে না।
বারো রাকাত পড়বেন, বারো রাকাত এর বেশি পড়া সাবধান, এই কথা বলা যাবে?
সাবধান, এই কথা বলা যাবে? এই কথা বলা যাবে না।
এই কথা বলা যাবে না।
সম্মানিত হাজিরিন, কোরআন হাদিসের এলেম আপনার আমার জন্য অপরিহার্য,
সম্মানিত হাজিরিন, কোরআন হাদিসের এলেম আপনার আমার জন্য অপরিহার্য,
অপরিহার্য।
অপরিহার্য।
আজকে দিনই বিষয় আমাদের জ্ঞান না থাকার কারণে বিরাট সমস্যা।
আজকে দিনই বিষয় আমাদের জ্ঞান না থাকার কারণে বিরাট সমস্যা।
গত এক বছর পূর্বে এই কৃষ্ণনগর পশ্চিম পাড়া আমাকে একজন বলতেছে, হুজুর শরীয়ত নাকি এইরকম যে কোনো মহিলার স্বামী মারা গেলে চল্লিশ দিন পর্যন্ত ওই মহিলাকে ফজর আগে গোসল করতে হবে।
গত এক বছর পূর্বে এই কৃষ্ণনগর পশ্চিম পাড়া আমাকে একজন বলতেছে, হুজুর শরীয়ত নাকি এইরকম যে কোনো স্বামী মারা গেলে চল্লিশ দিন পর্যন্ত ওই মহিলাকে ফজরের আগে গোসল করতে হবে।
নাউজুবিল্লাহ। আমি বললাম কে?
নাউজুবিল্লাহ।
বলে অমুক।
আমি বললাম কে?
আমি বলছি তাড়াতাড়ি গোসল বন্ধ করেন, নয়তো এই বৃদ্ধা মহিলা শীতের দিন গোসল করতে করতে মারা যাবে।
ও গোসল বন্ধ করেন, বৃদ্ধা মহিলা শীতের দিন গোসল করতে করতে মারা যাবে।
আল্লাহর কসম, আমি এই কথাগুলো মিথ্যা বলছি না, আমাদের কৃষ্ণনগরের কথাগুলো বলতেছি।
কৃষ্ণনগরের কথাগুলো বলতেছি, আমরা মসজিদের ইমাম সাহেব, আমার কাছে বহুত মাসালা জানতে আসে।
কারণ আমরা এলাম মসজিদের ইমাম সব, আমরা কাছে বহুত মাসালা জানতে আসে। সাবধান, এই কথা কেন বলবেন?
সাবধান, এই কথা কেন বলবেন?
স্বামী মারা গেলে চল্লিশ দিন ফজর আগে গোসল করতে হবে।
স্বামী মারা গেলে চল্লিশ দিন ফজরের আগে গোসল করতে হবে।
একজন নারী, সে বৃদ্ধা, এই মুহূর্তে যদি সে চল্লিশ দিন ফজর আগে গোসল করে শীতের মধ্যে বাঁচবে।
একজন নারী সে বৃদ্ধা, এই মুহূর্তে যদি সে চল্লিশ দিন ফজরের আগে গোসল করে শীতের মধ্যে বাঁচবে।
ইসলাম কি এত কঠিন?
ইসলাম কি এত কঠিন?
ইসলাম তো এত কঠিন না।
ইসলাম তো এত কঠিন না।
সাবধান, এমন উল্টা পাল্টা কথা বলা যাবে না।
উল্টা পাল্টা কথা বলা যাবে না।
কোরআন হাদিসের জ্ঞান না থাকলে এমন উল্টা পাল্টা কথা বলে।
কোরআন হাদিসের জ্ঞান না থাকলে এমন উল্টা পাল্টা কথা বলে।
যেমন গত এক দুই বছর পূর্বে আমাদের এলাকার সকলেই জানেন, রাতের বারোটার মধ্যে বারোটার দিকে ঘোষণা হয়েছে, যার যতজন ছেলে আছে তত কলস পানি মা ডাব গাছের নিচে, নারকেল গাছের নিচে ডালতে হবে।
যেমন গত এক দুই বছর পূর্বে এলাকার সকলেই জানেন, রাতের বারোটার মধ্যে বারোটার দিকে ঘোষণা হয়েছে, যার যতজন ছেলে আছে কলস পানি গাছের নিচে, নারকেল গাছের নিচে ঢালতে হবে।
শুনছেন নি আপনারা?
শুনছেন নি আপনারা?
কত বড় জঘন্যতম কথা। একজন মহিলা, বৃদ্ধা মানুষ, তার সাতজন ছেলে আছে, ওই মহিলা যদি সাত কলস পানি নদী থেকে আইনা ওই নারকেল গাছের গোড়ার দিয়ে মহিলা টিকবে।
ওই মহিলা যদি পানি নদী থেকে আইনা নারকেল গাছের গোড়াতে মহিলা টিকবে।
ইসলাম কি এত কঠিন?
ইসলাম কি এত কঠিন?
ইসলাম তো এত কঠিন নয়।
ইসলাম তো এত কঠিন নয়।
তাহলে এই সমস্ত কথাগুলো কেন বলা হয়?
এই সমস্ত কথাগুলো কেন বলা হয়?
কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে।
কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে।
এই জন্যই কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা করা আপনার আমার জন্য ফরজ।
এই জন্যই কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা করা আপনার আমার জন্য ফরজ।
আমাদের সমাজে কিছু মানুষ একটু চালাকি করতে গিয়া বলে, হুজুর আপনারা মরলে ডাবল শাস্তি, আমরা সিঙ্গেল।
আমাদের সমাজে কিছু মানুষ চালাকি করতে গিয়ে বলে, হুজুর আপনারা বললে ডাবল শাস্তি, আমরা সিঙ্গেল।
বলে কেন?
বলে কেন?
বলে আপনারা জাইন না করেন, আমরা না জান না করি।
আপনারা না করেন, আমরা না করি।
হ্যাঁ, এই সমস্ত ধোঁকাবাজি কথা মানুষের কাছে ধোঁকা দিতে পারবো, আল্লাহকে ধোঁকা দিতে পারবো না।
হ্যাঁ, এই সমস্ত ধোঁকাবাজি কথা মানুষের কাছে ধোঁকা দিতে পারবো, আল্লাহকে ধোঁকা দিতে পারবো না।
কারণ এলেম শিক্ষা করা ফরজ।
এলেম শিক্ষা করা ফরজ, ফরজ যে শিখলাম না, একটা বলবো এই জন্য আমি কেন ফরজ শিখলাম না, দুই নাম্বার কেন করলাম না।
ফরজ যে শিখলাম না, প্রথম মাইটটা পড়বো এই জন্য যে আমি কেন ফরজ শিখলাম, দুই নাম্বার কেন করলাম না। সম্মানিত হাজিরিন, লম্বা আলোচনা করার সময় নাই, এই জন্য আমরা কোরআন হাদিসের এলেম শিখব।
সম্মানিত হাজিরিন, লম্বা আলোচনা করার সময় নাই, এই জন্য আমরা কোরআন হাদিসের এলেম শিখবো।
যতটুকু এলেম শিখলে আমি আমার জীবনকে আল্লাহ রাসূলের হুকুম অনুযায়ী চালাইতে পারবো।
যতটুকু এলেম শিখলে আমি আমার জীবনকে আল্লাহ রাসূলের হুকুম অনুযায়ী চালাতে পারবো।
যতটুকু জ্ঞান অর্জন করলে আপনার আমার জীবনটা দ্বীনের পথে ইসলাম অনুযায়ী চালাইতে পারবো।
যতটুকু জ্ঞান অর্জন করলে আপনার আমার জীবনটা দ্বীনের পথে ইসলাম অনুযায়ী চালাইতে পারবো।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ততটুকু এলেম জ্ঞান শিক্ষা করে আমল করে নিজের জীবনকে সুন্দর করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এলেম জ্ঞান শিক্ষা করে আমল করে নিজের জীবনকে সুন্দর করার তৌফিক দান করুক।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।